Hello everyone, welcome back to my channel Bong Village Express. আজকে সকাল থেকে ভিডিও করার সুযোগ পাইনি, তো এখন ভাবলাম ভিডিওটা করি। তো সন্ধেবেলা ভিডিওটা শুরু করেছি। তো সন্ধেবেলা খাবারে রয়েছে একটা মৌচাক মিষ্টি, এটা কী মিষ্টি বলতে পারবো না, বোধহয় বরফি। এটার একটা স্পঞ্জ টাইপের মিষ্টি আর একটা সিঙ্গারা। তো এইগুলোই হচ্ছে যে সন্ধ্যাবেলা খাচ্ছি, তো ভাবলাম আপনাদের সাথে শেয়ার করি। কারা কারা সিঙ্গারা খেতে ভালোবাসেন কমেন্ট করে জানাতে পারেন। সিঙ্গারার ভিতরে আলুর পুর দেওয়া রয়েছে। ভেবেছিলাম ফুলকপির তরকারি হবে, কিন্তু না, শুধু আলুর দেওয়াই রয়েছে। তো শুধু ফুলকপির তরকারি নয়, শুধু বাদাম টাদাম দেওয়া রয়েছে, শুধুমাত্র আলুর তরকারি, কফি নয়। কপির তরকারি, ফুলকপির সিঙ্গারা কার কার ভালো লাগে কমেন্ট করে জানান। এরপরে রয়েছে খুব কম মিষ্টির মিষ্টি, মানে মিষ্টির ভাগটা খুবই কম, হালকা মিষ্টির এটা একটা মিষ্টি। আমি খুব একটা মিষ্টি খেতে পছন্দ করি না, সেজন্য এই মিষ্টিটা খুবই পছন্দ করি। তো দেখুন কতটা সফট, কতটা সফট। এটা 10-এর মধ্যে 10 দিতেই পারি, আউট অফ 10 দিতেই পারি। এরপরে এটা বরফি টাইপের একটা মিষ্টি। এটাও কিন্তু খুব সুন্দর। এটা ভাবিনি যে এতটা সুন্দর হবে, এটা কিন্তু খুবই সুন্দর লাগছে, খুব সুন্দর এটা। এটা 9। আর এটা হচ্ছে খুবই কড়া পাকের মিষ্টি, কড়া পাকের মিষ্টি। তো এই মিষ্টিটা দেখবো, এটা হচ্ছে মৌচাক মিষ্টি। এর দেখুন উপরটা কিন্তু খুবই শক্ত আর ভেতরটা এবং জুসি। তো এটা হচ্ছে কড়া পাকের মিষ্টি, এটা অল্প একটু খাচ্ছি। ভালো। যারা বেশি মিষ্টি খেতে পছন্দ করেন, মানে বেশি কড়া মিষ্টি খেতে পছন্দ করেন, তাদের জন্য এটা খুবই ভালো হবে। আর যারা কম মিষ্টি খেতে পছন্দ করেন তাদের হয়তো ভালো লাগবে না, কিন্তু এক আধ দিন খাওয়া যেতেই পারে।
তো আজকে ভিডিওগুলো করা হয়নি বলে এই খাওয়ার ভিডিওটাই আপনাদের সাথে শেয়ার করলাম। যারা আমার মতো ফুডি তাদের জন্য কিন্তু এটা শেয়ার করলাম। যারা খাবার খেতে ভালোবাসেন তারা অবশ্যই পছন্দ করবেন হয়তো ভিডিওটা। খুবই সামান্য পরিমাণ জিনিসই নিয়েছি, যতটুকু খেতে পারবো ততটুকুই নিয়েছি, বেশি নিইনি। তো আজকে যদি ভিডিওটা ভালো লেগে থাকে তাহলে লাইক, শেয়ার, কমেন্ট এবং চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। আর পাশে থাকা বেল আইকনটিও কিন্তু প্রেস করতে ভুলবেন না। আর ভিডিও নোটিফিকেশানটাও কিন্তু অন করে রাখবেন, তাহলে যখন আমি ভিডিও পোস্ট করব তখনই কিন্তু ভিডিওটা আপনাদের কাছে চলে যাবে। তো আজকের মতো এই পর্যন্তই রাখছি। কালকে নতুন কন্টেন্ট নিয়ে অবশ্যই দেখা হবে। তো ততক্ষণ সকলে সুস্থ থাকবেন, ভালো থাকবেন, আর আমাদের চ্যানেলটা দেখতে থাকবেন, আর প্রচুর প্রচুর সাপোর্ট করতে থাকুন, যাতে আমরা একটু দাঁড়াতে পারি, মানে একটু স্টেবল হতে পারি আর কি। তো আর কি বলবো, এখন রাখছি, ফিরে আসবো কালকের ভিডিওতে। ধন্যবাদ ভিডিওটা দেখার জন্য। Thank you.